ও যেন দেখা একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চার গানের একটা ডমকটা দেখিয়েছেন কীরকম, মানে ডমক দিয়ে গান ইয়ে করে, তার ডমকটা আলি সবাই দেখিও।
পরাণ চাহা পরাণ বাবা তুমি আল্লাহ আউলিয়া।
প্রিয় দেশবাসী সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো তো থাকবেনই। ইকবালের গান যেই শুনে তারই মনটা ভালো হয়ে যায়। এই যে মিজান কাদরি ভাই চলে আসছে, কেমন আছেন ভাই?
আরে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আজকে যখন আপনি আসছেন ভাই, তুমি একটা ইসলামিক কিছু গাও।
জি ভাই,
এই যে একটু আগে কইছিলে এটা গাই ভাই, ইসলামিক মিজানের জন্য।
জি আচ্ছা।
Ready ready ready.
শুরু করো।
চাপরান চাহা পরাণ বাবা তুমি আল্লাহ আউলিয়া। চাপরান চাহা পরাণ বাবা তুমি আল্লাহ আউলিয়া।
হ্যাঁ,
এই গান মন্দ তোমার
হেই
আহা,
মারহাবা।
এরপরে তুমি এই জগৎ কহ রিলা পাগল এশকের আগুন
এরপরে শুরু করো।
জ্বালাইলা
জ্বালাইয়া, তুমি এই জগৎ কহ রিলা পা এশকের আগুন জ্বালাইয়া,
পাগল গুণ জ্বালাইয়া, চাপরান
হ্যাঁ আবার,
শাহজালাল শাহ পরাণ বাবা আমার
বাবা তুমি আল্লাহ আউলিয়া।
হ্যাঁ
আরে
চাপরান চাহা পরাণ বাবা তুমি আল্লাহ আউলিয়া।
আহা, তোমার মতো দরদি কেউ নাই, নিশিরাইতে তোমার কইতা পাইবা আমরা রজনী কাটাই।
আহা বলো,
এরপরে হো না, আরে এটাই তুমি হো, তোমার মতো দরদি।
এটি কো তুমি। হ্যাঁ দি কেউ নাই,
আরে ফাটা বাসার গলা রে।
আমিও শিক্ষা লাইছি তোমার মতো গান আমার ইকবাল ভাই। তো ইকবাল ভাই কিন্তু ছোট মানুষ, শিখতেছে গান।
হ্যাঁ এখন হইলো, আচ্ছা তুমি একটা গান যেটা নতুন শিখছো দেখাও, নতুন একটা গান গাও, নতুন কেউ
হুম, আমারে বুকা পায়া
আচ্ছা তুমি এই যে বলছিলা, সত্যি কি তোমার জ্বর?
দাও যাও।
মানে আসলে জ্বর কদিন ধরে তোমার জ্বর?
দুদিন ধরে হবো
দুদিন ধরে জ্বর ভাই। তো আসছে আপনাদের কাছে শুধু আপনাদেরকে গান শোনার জন্য।
ও
তো আপনারা কত নিষ্ঠুর দেখেন, ভিডিওটা দেখতেছেন কিন্তু একটা লাইক দিচ্ছেন না। এই যে লাইক দিচ্ছেন, এখন লাইক দিবেন, কমেন্ট করবেন, হ্যাঁ লাইক দিবেন আর শেয়ার করবেন।
যারা যারা আমাকে ভালোবাসেন তারা লাইক।
এই যে ইকবাল কত কষ্ট করতেছে আপনাদের জ্বর নিয়ে গান গাইতেছে, আপনাদেরকে বিনোদন দিতেছে, ভালো কিছু দেখতেছেন, ইউনিক কিছু। কারণ ছোট বাচ্চাটার কণ্ঠটা কিন্তু অসাধারণ, ওর কণ্ঠের সাথে অন্য কণ্ঠ মিলবে না। রোজ যেভাবে বাপ নমুনা নেয়, এরকম বাপ হবিগঞ্জে কিন্তু ঢাকা শহরে বাঞ্জি কেউ পাবে না। চ্যালেঞ্জ, ইকবাল হচ্ছে ওয়ান পিস। যারা যারা ইকবালকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কতটুকু ভালোবাসেন, বড় একটা কমেন্ট করবেন। আর ইকবালের জ্বর আপনার প্লিজ ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন আর ভিডিওকে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। নতুন একটি গান আসতেছে, সবাই সম্পূর্ণ ভিডিও আমাদের পেজে দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমারে বুকা পায়া।
শেষ ভাই।